স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে আলাদা সড়ক দুর্ঘটনায় চারজন নিহত হয়েছেন, আহত অন্তত বিশ জন। হাইওয়ে পুলিশ জানায়, ভোর পাঁচটার দিকে এক্সপ্রেসওয়ে হাসাড়া এলাকায় মুখোমুখি লেনে যাত্রীবাহী বাস ও ট্রাকের সঙ্গে সংঘর্ষে নিহত হন দুইজন। এছাড়া বৃহস্পতিবার রাত সাড়ে এগারোটার দিকে সিরাজদি খানের নিমতলা এলাকায় কাভার্ড ভ্যানের পেছনে যাত্রীবাহী মিনিবাসের ধাক্কায় দুইজন নিহত হন। তারা হলেন আবদুল্লাহ পরিবহনের হেলপার জীবন ও বাস যাত্রী রায়হান। পুলিশ জানায়, মুন্সিগঞ্জের সিরাজদি খানের নিমতলা এলাকায় সড়কের পাশে দাঁড়িয়েছিল একটি কাভার্ড ভ্যান। এ সময় ঘন কুয়াশায় দেখতে না পেয়ে কাভার্ড ভ্যানটির পেছনে ধাক্কা দেয় একটি মিনিবাস। এতে হতাহতের ওই ঘটনা ঘটে। রাজধানী সহ দেশের অধিকাংশ এলাকায় শীতের তীব্রতা অব্যাহত রয়েছে। উত্তরাঞ্চলের উপর দিয়ে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। কুড়িগ্রামে সকাল ছটায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। একই সময় দিনাজপুরে সর্বনিম্ন তাপমাত্রা দশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। শীতের দাপটে ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। রাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশায় ঢাকা থাকছে বিস্তীর্ণ এলাকা। রংপুরে হাড় কাঁপানো শীতে দুর্ভোগে নিম্ন আয়ের মানুষ। জেলায় সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। কুয়াশার কারণে দিনের বেলাতেও হেডলাইট জ্বালিয়ে চলছে যানবাহন। উত্তরাঞ্চলের আরেক জেলা সিরাজগঞ্জে সকাল ছটায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় এগারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। দেশ জুড়ে চলমান শীতের তীব্রতা ও কুয়াশার প্রভাব আরও কয়েকদিন থাকতে পারে বলে জানিয়েছে ঢাকার আবহাওয়া অফিস। বর্তমানে রংপুর, রাজশাহী, কুষ্টিয়া সহ আশপাশের অঞ্চলে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে বলেও পূর্বাভাসে জানানো হয়।
এই কুয়াশার ভাবটা আগামী সাত তারিখ মানে ছয় সাত তারিখ পর্যন্ত থাকবে। হ্যাঁ, এরপরে এত তাপমাত্রা, কুয়াশার ভাবটা কেটে গেলে আপনার তাপমাত্রাটা কিছুটা বাড়বে। সেক্ষেত্রে কুয়াশাটা কেটে গেলে আমরা সূর্যের আলো পাবো। সেক্ষেত্রে দিনের বেলা যে তীব্র শীত, এই শীতের অনুভূতিটা অনেকটা কমে আসবে। তবে শীত কিন্তু থাকবে, তার কারণে আমরা যেটা বলছি যে ডিসেম্বর মাস শীতলতম মাস। যে বর্তমান যে পরিস্থিতি, এখানে দেখা যাচ্ছে রংপুর বিভাগ সহ রাজশাহী, খুল রাজশাহী, ঈশ্বরদী, নওগাঁ এবং কুষ্টিয়া অঞ্চল সমূহের উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে।
রাজধানী ঢাকা, উত্তর পূর্বের সিলেট সহ দেশের বিভিন্ন স্থানে সকালে ভূমিকম্প অনুভূত হয়েছে। আবহাওয়া অফিস জানায়, সকাল দশটা বত্রিশ মিনিটে রিখটার স্কেলে পাঁচ মাত্রার এই ভূমিকম্পন অনুভূত হয়। ঢাকা থেকে চারশো বিরাশি কিলোমিটার দূরে মিয়ানমারের একটি স্থান এই ভূমিকম্পের উৎপত্তিস্থল। প্রাথমিকভাবে ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর ইউএসজিএস জানিয়েছে, একই সময় ভারতের নাগাল্যান্ডের ফেক শহরেও একটি ভূমিকম্প অনুভূত হয়।
দেশ একটি ফ্যাসিবাদ চক্র থেকে বেরিয়ে এসে নতুন সম্ভাবনার দুয়ার খুলেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আশা প্রকাশ করেন, আগামী প্রজন্ম তাদের অন্তরে দেশপ্রেম নিয়ে গড়ে উঠবে এবং বিশ্বে বাংলাদেশ মাথা উঁচু করে চলবে। সকালে দিনাজপুরে এক অনুষ্ঠানে এসব কথা বলেন মির্জা ফখরুল। দিনাজপুর সরকারি কলেজের অর্থনীতি বিভাগের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়।
তোমাদের সামনে অনেক বড় দায়িত্ব আছে। বাংলাদেশের অর্থনীতি কিন্তু এখন খুব সংকটের সামনে, বিপর্যয়ের সামনে। এই ফ্যাসিবাদী সরকার পনেরো বছরে এদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। এই দেশের অর্থনীতিকে সচল করবার জন্য যে নীতি নির্ধারণ করা দরকার, তা তোমাদের মধ্য থেকে অনেকে বেরিয়ে আসবে।
শিক্ষার্থীদের আন্দোলনের মুখে অবশেষে পোষ্য কোটা বাতিলের সিদ্ধান্ত নিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন। বৃহস্পতিবার রাত সাড়ে নটার দিকে উপাচার্যের সঙ্গে আন্দোলনরত শিক্ষার্থীদের বৈঠকে এ সিদ্ধান্ত হয়। এ সময় উপাচার্য ঘোষণা দেন, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে আর কোনো পোষ্য কোটা থাকছে না। বিশ্ববিদ্যালয়ের আইন ও যথাযথ প্রক্রিয়া মেনে পোষ্য কোটা বাতিলের আনুষ্ঠানিক নোটিশ দেওয়া হবে বলেও জানান তিনি। পরে আন্দোলনরত শিক্ষার্থীরা একটি বিজয় মিছিল বের করে।
ছাত্রদের আরও দাবি দাওয়া আছে, এই প্রত্যেকটি দাবি দাওয়া আমরা অ্যাড্রেস করব। কিন্তু এই মুহূর্তে আমার অঙ্গীকার হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা বলে আর কোনো কোটা থাকছে না। কিন্তু এটা আমি একটা প্রক্রিয়ার ভিতর দিয়ে নিয়ে যাব।
আন্তর্জাতিক প্রসঙ্গ, অবরুদ্ধ গাজায় ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় বৃহস্পতিবার উপত্যকা জুড়ে অন্তত চৌত্রিশটি হামলা চালিয়ে অন্তত একাত্তর ফিলিস্তিনিকে হত্যা করে নেতানিয়াহুর সেনারা। নিহতদের মধ্যে গাজার পুলিশ প্রধান মাহমুদ সালাহ এবং তার সহকারী ছাড়াও দুই সাংবাদিক রয়েছেন। এছাড়া শুক্রবার ভোর থেকে চালানো হামলায় প্রাণ গেছে আরও সতেরো জনের। গাজার হাসপাতালগুলোতে হামলার নিন্দা জানিয়েছে জাতিসংঘ। এদিকে ইয়েমেন থেকে ফের ইসরায়েলে হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। এ সময় তেল আবিব সহ বেশ কিছু জায়গায় সাইরেন বেজে ওঠে। সাউথ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে গ্রেপ্তারের চেষ্টা চালিয়েছে দেশটির তদন্তকারী সংস্থা। তবে নিরাপত্তা বাহিনী এবং ইওলের সমর্থকরা তাদের প্রতিহত করেন। স্থানীয় গণমাধ্যম জানায়, ইওলকে গ্রেফতার করতে তার বাসভবন ঘেরাও করে তদন্তকারী সংস্থা ও পুলিশ। এ সময় ইওলের বাসভবনের সামনে তার সমর্থকরা বিক্ষোভ শুরু করেন। পরে তদন্তকারীরা তদন্তকারী কর্মীরা প্রবেশের চেষ্টা করলে ইওলের বাসভবনের ভেতরে থাকা সেনাবাহিনীর একটি দল তাদের বাধা দেয়। এ সময় প্রেসিডেন্টের বাসভবন সামনে কয়েকশো পুলিশকে অবস্থান নিতে দেখা গেছে। এর আগে বৃহস্পতিবার ইওলের সমর্থকদের সঙ্গে বিরোধীদের সংঘর্ষ হয়।
ইতালিয়ান সুপার কাপে আটলান্টাকে জোড়া গোলের ব্যবধানে হারিয়ে ফাইনালে উঠল ইন্টার মিলান। সৌদি আরবের আল আউয়াল পার্কে আটলান্টা ইন্টার মিলানের মধ্যকার প্রথমার্ধ শেষ হয় গোলশূন্য অবস্থায়। বিরতির পর উনপঞ্চাশ মিনিটে ডেনজেল ডেমফ্রিজের গোলে এগিয়ে যায় ইন্টার। তার বারো মিনিট পরেই নিজের জোড়া পূরণ করেন ডেনজেল। খেলায় ফিরতে পারেনি আটলান্টা, ফলে জয় নিয়ে মাঠ ছাড়ে ইতালিয়ান লিগের টেবিল টপাররা। আজ রাত একটায় দ্বিতীয় সেমিফাইনালে ইউভেন্টাসের মুখোমুখি হবে এসি মিলান। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ বিকেল তিনটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।